এসি কোন কোন কারণে ঠান্ডা করা কমিয়ে দেয় বা এসি ঠান্ডা করে না? প্রথম যে কারণে এসি ঠান্ডা করে না সেটা হলো ধুলো বা ময়লা। এসির ইনডোর বা আউটডোরে ময়লা জমে গেলে এসি ঠান্ডা করতে পারে না। তাই সময় মতো এসি সার্ভিস করাটা খুবই গুরুত্বপূর্ণ। বছরে দুইবার এসি সার্ভিস করলে এসি খুব ভালোভাবে ঠান্ডা করতে পারে। এরপর দেখতে হবে এসিতে গ্যাসের প্রেশার কম বা গ্যাস না থাকলে। এক্ষেত্রে আউটডোর বা ইনডোর ইউনিটের গ্যাস পাইপের উপরে এসি অন থাকাকালীন বা কম্প্রেসার রানিং অবস্থায় গ্যাস গ্যাসের যে পাইপ এর উপরিভাগে আইস জমতে দেখা যায়। এমন হলে দেখা যায় গ্যাসের প্রেশার কমে গেছে, সেই ক্ষেত্রে গ্যাস রিফিল করতে হবে। তারপর দেখতে হবে কম্প্রেসার যদি অন না হয়, কম্প্রেসার যদি বন্ধ থাকে, এসির ইনডোর ইউনিট চালু কিন্তু আউটডোর ইউনিট যদি বন্ধ থাকে, সেক্ষেত্রে ঠান্ডা কম হয়। দেখতে হবে এসি ওয়ারিং ঠিক আছে কি না বা ক্যাপাসিটার ঠিক আছে কি না, কম্প্রেসার ঠিক আছে কি না। অনেক সময় দেখা যায় কম্প্রেসার খারাপ হয়ে গেছে। এরপর দেখতে হবে আউটডোরের ফ্যান সেটা ঠিক আছে কি না বা ফ্যানের ক্যাপাসিটারটা ঠিক আছে কি না, এগুলোকে লক্ষ্য করতে হবে। এরপর দেখতে হবে ইনডোর ইউনিট। ইনডোর ইউনিটের ব্লোয়ার ফ্যান সেটা ঠিক আছে কি না দেখতে হবে, কারণ ইনডোর ইউনিটের যদি ব্লোয়ার ঠিক মতন না ঘোরে সেক্ষেত্রে কিন্তু আপনার এসির যে গ্যাস পাইপগুলো যথেষ্ট পরিমাণে ঠান্ডা থাকা সত্ত্বেও এসির যে ঠান্ডা বাতাস সেটা কিন্তু ব্লো হয়ে সঠিক পরিমাণের বাতাস আপনার ঘরে ফেলতে পারবে না, এর জন্য এসিতে ঠান্ডা কম হয়। এরপর দেখতে হবে গ্যাস পাইপ লিকেজ আছে কি না। যদি দেখা যায় কোথাও গ্যাস পাইপ লিকেজ হয়ে থাকে, সঠিক পরিমাণে গ্যাস চার্জ করা পরেও ঠান্ডা হচ্ছে না, তখন দেখতে হবে গ্যাস পাইপ কোথাও লিকেজ আছে কি না। সেক্ষেত্রে গ্যাস কোথা থেকে লিকেজ হচ্ছে সেটা খুঁজে বার করতে হবে এবং লিক সারাই করতে হবে। এরপর অনেকটাই সমস্যার সমাধান হয়ে যাবে।